আজকে বৃহত্তম রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্র না থাকার কারণে জনগণ তাদের কাছ থেকে মুখ ফিরে নিচ্ছে এবং জনগণ একটি বিকল্প শক্তি, আজকে রাস্তায় রিক্সাওয়ালা থেকে নিয়ে দিন মজুর শ্রমিক সবাই চায় তৃতীয় ধারা, তৃতীয় ধারা, তৃতীয় ধারা। এই আওয়ামী লীগ, বিএনপি, হ্যাঁ, জাতীয় পার্টির রাজনীতি, তিনটি রাজনীতির কাছ থেকে জাতি কিন্তু এখন হতাশা। আমরা যে আশা, আমরা যে চব্বিশে মানে পাঁচই আগস্টের যে বিপ্লব, পাঁচই আগস্টের বিপ্লবকে আমি আগস্ট বিপ্লব বলবো, আমি জুলাই বিপ্লব বলবো না। এই কারণে বলছি আগস্ট বিপ্লব বলবো যে এই আন্দোলনটা কবে নাগাদ শুরু হয়েছিল, আমরা সে এটা এটা কিন্তু শুধু জুলাই থেকে শুরু হয় নাই, তার আগে থেকে শুরু হয়েছিল। হয়তো জুলাই সেটা বীজ শক্তভাবে মানে শক্ত হয়েছিল। এর জন্য এটা পাঁচই আগস্টের বিপ্লব, এদিন আমাদের শেষ বিপ্লবটা সফল হয়েছিল। এই আগস্ট বিপ্লব যেটা হচ্ছিল আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা কিন্তু এখন আমরা জাতি হতাশ, সে আকাঙ্ক্ষা পরিপূরণের কোনো পথ আমরা দেখতে পাচ্ছি না। ধন্যবাদ জানাই বাংলাদেশ গণতান্ত্রিক শক্তিকে, ধন্যবাদ।
ধন্যবাদ। অনুরোধ করছি এস এম শরীফুল ইসলাম। আমাদের সময়ও শেষ প্রায় অলমোস্ট, আমরা পনেরো মিনিটের ভিতরে শেষ করব, পাঁচচল্লিশ বলেছিলাম, তেরো মিনিট সময় আছে, এর ভিতরে আমরা প্রোগ্রাম সমাপ্তির দিকে যেতে চাই ইনশাআল্লাহ। এস এম শরীফুল ইসলাম সংক্ষিপ্ত কথা বলার জন্য।
বাংলাদেশের গণতান্ত্রিক শক্তির আত্মপ্রকাশ।